जोहार। কুড়মালি মঙ্গল রাত। অমূল্য মাহাতো রহে হেলা, দুনিয়া ছাড়ি চলি গেলা। অমূল্য মাহাতো রহে হেলা, ই দুনিয়া ছাড়ি চলি গেলা। সুকুমার সঞ্জয় টুয়োর হেলা, বাপেক চাপে গিরি গেলা। সুকুমার সঞ্জয় টুয়োর হেলা, বাপেক চাপে গিরি গেলা। বাপ আর মা ই দুনিয়ায় কেউ নাই, বাপ আর মা ই দুনিয়ায় কেউ নাই। বাপ আর মায়েক, বাপ আর মায়েক ঋণ শোধে নি পারব কোনো দিন। বাপ আর মায়েক ঋণ শোধে নি পারব কোনো দিন। বাপ মাই হেলা পাহাড়, এরাই হামর দুনিয়ায় আধার। বাপ মাই হেলা পাহাড়, এরাই হামর দুনিয়ায় আধার। বাপ মাই ভগবান দেবতার সমান, বাপ মাই ভগবান দেবতার সমান। এরাই হামর জনমদাতা, হর্তা কর্তা বিধাতা, এরাই হামর জনমদাতা, হর্তা কর্তা বিধাতা।
যেটা খোঁজবে সেটাই পাউবে, রাখি দেবথু তোর মনটা। যেটা খোঁজবে পাউবে সেটা, রাখি দেবথু তোর মনটা। ছুয়াক জ্বালাই বাপ মাই, ঘুরি ভুলত গোটা দুনিয়ায়, ছুয়াক জ্বালাই বাপ মাই, ঘুরি ভুলত গোটা দুনিয়ায়। দুলালে কথা রাখি দিহা, বাপ মাইকে কষ্ট না দিহা।